এটা হচ্ছে, আসতেছি, দাঁড়ান একটু ওয়েট করেন। এটা আরেকটা ভিউ পয়েন্ট ছিল, এটা ওই পাশটা, আমরা ওই পাশটা যাব। আমার সাথে যারা আসছে হাবিব ভাই এবং কৌশিক, তারা দুজনেই ফ্রেশ হওয়া, আমি একটু ফাস্ট হয়ে গেছি। আমার ফ্রেশ হওয়া শেষ, তোমার ফ্রেশ হচ্ছে। এই দেখেন কি অবস্থা, কোথায় আছি রে ভাই। নেবেন ভাবি? নাস্তার কথা বলছেন, আমি তো বলি নাই।
হ্যাঁ?
এখন গিয়ে বলি না নাস্তার কথা। এই হচ্ছে আমাদের বাইক, আমরা বাইক নিয়ে এই পর্যন্ত চলে আসছি। এখন আমরা যেখানে আছি আসলে মিরিঞ্জা ভ্যালির আমার মনে হয় আর কি এটা সেকেন্ড পজিশন, উচ্চতার দিক দিয়ে মিরিঞ্জা ভ্যালির সেকেন্ড পজিশন যতটুকু বুঝতেছি। আর যদি ফার্স্ট পজিশন বলি তাহলে আমাদের কাছ থেকে দেখা যাচ্ছে ওই যে খুব বেশি না, পজিশনটা খুব বেশি হবে মনে করে, ওইটাই মানে উঁচু মনে হচ্ছে। আর এটা হচ্ছে সেকেন্ড পজিশন, আর এটা হচ্ছে সেকেন্ড ভিউ। ওখানে আরেকটা আছে, আর নিচে একদম নিচে আছে অনেকগুলো পপ, যে পপগুলো আছে বুঝে দেখেন অনেক নিচে আছে পপ। এখানে কটেজ ভালো, মোটামুটি শান্তশিষ্ট পরিবেশ, আপনি থাকতে পারবেন। এই হচ্ছে অবস্থা। বাই বাই আপনার মিরিঞ্জা ভ্যালি।